এই বাংলাদেশে যখন ভারত নিয়ে তুলকালাম, তখন ভারতেও বাংলাদেশ নিয়ে তুলকালাম হয়। বাংলাদেশের যে কোনো চেঞ্জ, পলিটিক্যাল ডেভেলপমেন্ট ভারতে এফেক্ট করে। ভারতের বাংলাদেশ বিষয়ে আগ্রহ নিয়ে কারো কোনো সন্দেহ নেই। ইভেন দো আমাদের হোম অ্যাডভাইজার, স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি রাঙামাটিতে যে ঘটনা ঘটলো সেটার জন্য ভারতকে দায়ী করেছিলেন। এবং আজকে যেদিন আমি কথা বলছি 6 অক্টোবর 2025-এ, তার আগের দিনও তিনি পরোক্ষভাবে বলেছেন যে এই যে দুর্গাপূজায় 793 মণ্ডপে অসুরের চেহারায় প্রতিকৃতিতে মূর্তিতে দাঁড়িয়ে ছিল, এটা পাশের দেশ এবং ফেসিবাদের দোসরদের অবদান আছে। যাই হোক, ভারত আগামী নির্বাচনে বাংলাদেশে কি চায় দেখবেন, সোশ্যাল মিডিয়া সহ চায়ের টেবিলে খুব তীব্র একটা আলোচনা আছে। আলোচনা হলো জামাতে ইসলামী এবং ভারতের মধ্যে একটা সমঝোতা হয়েছে, সেটা আওয়ামী লীগ পারপাস। এবং ভারত যে বাংলাদেশে একটা ফ্যাক্টর, এটা যারা পলিটিক্স করেন তারা আনুষ্ঠানিক চেয়ারে না বসলেও আনুষ্ঠানিকভাবে বললে বলেন যে আমার দেশের বিষয়, আমার অভ্যন্তরীণ বিষয়, কিন্তু বেসিক্যালি ভৌগোলিক কারণে এবং বিভিন্ন ইন্টারাকশনের কারণে ভারত যে একটা ফ্যাক্টর, এটা তারা অস্বীকার করেন না। বলেন যে ভারত তেমন কিছু করার নেই, ভারত চাইলেই এখানে তার সেনা পাঠায় দিবে, একটা কিছু করে ফেলবে, সেই বাস্তবতা পৃথিবীতে এখন নাই, অন্তত এই মুহূর্তে নাই। কিন্তু আছে, ভারতকে একেবারে মাথা থেকে ঝেড়ে ফেলা যায় না। বিশেষ করে শাসন ক্ষমতার সামনে যারা যাবেন তাদের মাথায় রাখতে হয় যে শাসন ক্ষমতার ভার নিলে পরে ভারতকে ডক্টর ইউনূস সাহেবের মতন চটিয়ে বা হয়তো পোক করে আননেসেসারি তার উপদেষ্টার আগে টুকটাক যেরকম করেছেন অনেকে, সেরকম করে ভারতের সঙ্গে পারা যাবে না, এতে করে শান্তি আসবে না, গভর্নমেন্টের স্টেবিলিটি আসবে না। সেই সিচুয়েশনগুলো মাথায় রেখে আমরা যদি বলি যে ভারতের পররাষ্ট্র সচিব যখন কোনো কথা বলেন বাংলাদেশ প্রেক্ষাপটে বাংলাদেশকে নিয়ে, তখন এটা খুবই সিগনিফিকেন্ট। পত্রপত্রিকা আপনারা অলরেডি জেনে গেছেন যে ভারতের পররাষ্ট্র সচিব, আমাদের বেশ কয়েকজন সাংবাদিক ভারতে গেছেন, তারা মেইনলি হচ্ছে বাংলাদেশের যে কূটনৈতিক রিপোর্টার যারা, মানে Diplomatic Correspondent Association of Bangladesh, DCAB বলে সংক্ষেপে, এই ডিক্যাপের পক্ষে কয়েকজন গেছেন এবং তারা ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে কথা বলেছেন। বিক্রম মিস্ত্রি খোলামেলা অনেক কিছু বলেছেন। তিনি বলেছেন হ্যাঁ, বাংলাদেশের নেক্সট যে গভর্নমেন্ট আসবে গভর্নমেন্টের সঙ্গে ভারত কাজ করতে প্রস্তুত। তবে তার ভেতরে ভারতের যে অবস্থানটা, এই অবস্থানটা বিক্রম মিস্ত্রি পরিষ্কার করে দিয়েছেন। ভারতের অবস্থান কি? তিনি দুবার রিপিট করেছেন যে পরবর্তী গভর্নমেন্ট যে আসবে, জনগণ যাকে সাপোর্ট দিবে তাকে নিয়ে ভারত কাজ করবে। কিন্তু দুইটা জায়গায় তিনি দুবার বলেছেন বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন। দুবার বলেছেন যে সেই নির্বাচন, এবং এই নির্বাচন শুধু বাংলাদেশের ভেতরে বৈধ হলে হবে না, আন্তর্জাতিক পরিমণ্ডলে সেই নির্বাচন বৈধ হতে হবে। তাহলে ভারত, মানে সেইটা হলে ভারত যে নেক্সট গভর্নমেন্টের সঙ্গে কাজ করবে, এটা শুধু তিনি বলতে বাকি রেখেছেন। কিন্তু আপনারা যারা বিশ্লেষণ করবেন, আপনারা যদি খাঁটি মাথায়, মানে ঠান্ডা মাথায় চিন্তা করেন, তাহলে যখন দেখবেন বলবে, কেউ আপনাকে জিজ্ঞেস করবে আপনি কি নেক্সট গভর্নমেন্টের সঙ্গে কাজ করতে চান? হ্যাঁ, আমি কাজ করতে চাই, অবশ্যই। কেন কাজ করতে চাই না? ধরেন আমি তীব্র আওয়ামী লীগের লোক, আমি যদি আমাকে বলে যে নেক্সট বিএনপি গভর্নমেন্ট ফর্ম করবে, আপনি বিএনপি গভর্নমেন্টের সঙ্গে কাজ করতে চান? হ্যাঁ, কাজ করতে চাই, কিন্তু আওয়ামী লীগ সহ নির্বাচন হতে হবে, শেখ হাসিনাকে ঢাকায় আনতে হবে, তারপর আওয়ামী লীগের সমস্ত মামলা তুলে নিতে হবে। এটা যখন আপনি বলবেন, তখন ধরেই দিবে যে আপনি ওই কাজগুলো যদি না করেন তাহলে আপনি বিএনপি গভর্নমেন্টের সঙ্গে কাজ করবেন না। অনেকটা এরকম না? ভারত যখন বলছে আমি কাজ করতে চাই, এটা XYZ যেই আসুক সামনে, বিএনপি, জামাত ইসলামী, জাতীয় পার্টি, এনসিপি, এনসিপি তো বলে যে সরকার গঠন করবে, তো আসলে পরে সেই নির্বাচনটা যদি অন্তর্ভুক্তিমূলক, গ্রহণযোগ্য, ভারতের কাছে বৈধ না হয়, তাহলে আপনার ভারত কি করবে? এই প্রশ্নটা বিক্রম মিস্ত্রির কথা থেকে উঠে না, খুব ক্লিয়ারলি উঠে। তো শেখ হাসিনা প্রসঙ্গে প্রসঙ্গ তুলেছিল, সাংবাদিকরা জানতে চেয়েছিল, বলছে তারা আইনি দিক আছে, বিভিন্ন দিক আছে, এগুলো নিয়ে কাজ করছে। এই উত্তর ভারত আজকে প্রায় এক বছর ধরেই তারা এই উত্তর দিয়ে যাচ্ছে। শেখ হাসিনা নিয়ে আমরা বলেছি তারা অলরেডি এটা আনুষ্ঠানিক ডিক্লারেশনও প্রায় কাছাকাছি যে তারা শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে চায় না। সেটা এক বছর চলে গেছে, দিলে তারও আগেই দিত, আর বাংলাদেশ গভর্নমেন্টও ওই লেভেলের চেষ্টা করলে আরো আগেই করতো। ফলে বিক্রম মিস্ত্রির এই বক্তব্যটা যে সিগনিফিকেন্ট, এবং নির্বাচন আসতে আরো 5 মাস আছে, এই 5 মাস এই যে বলে যে পেটের ভেতরে ব্যথা হইলে পরে সারা শরীরে প্রবলেম হয়, তো বাংলাদেশের, ভারতের পেট তো বাংলাদেশ, তো ভারত যদি মনে করে এই পেটের মধ্যে কোনো পেইন শুরু হয়েছে, তাহলে ভারত তার মতো করে করবে। একটা কথা খুব ক্লিয়ার, আমি আমার অবস্থানটা আপনাদেরকে, আপনারা যারা রেগুলার আমার কন্টেন্ট দেখেন, আমাদের ব্যক্তিগত এবং আমার প্রতিষ্ঠান থেকে আমি সবসময় বলি, আমি কখনোই মনে করি না ভারত এবং আমেরিকা আমার দেশের কথা চিন্তা করে কোনো কিছু করে। এটা তারা তাদের দেশের স্বার্থ অনুযায়ী এই দেশে যখন যেটা ফেভারে যায়, যখন যেটা ডিসফেভারে যায়, এটা করে। দুই দেশেই, আমেরিকা এবং ইন্ডিয়া দুই দেশেই। ফলে আগামী নির্বাচনে ভারত যদি তার স্বার্থ দেখতে চায়, তাহলে সে কি দেখবে? ধরেন শেখ হাসিনা সে সমস্ত সমর্থন দিয়ে রেখেছে, শেষ মুহূর্তে আমেরিকা যদি বলি যে আমেরিকা দুষ্টুমি করেছে, ফান্ড দিয়েছে, দুষ্টুমিটা সহজে করা যায়, বলে না, নষ্ট করতে 1 মিনিট লাগে, গড়ে দিতে সময় লাগে। এখন আগামীতে যদি মনে করে যে বাংলা আওয়ামী লীগের জন্য আওয়ামী লীগ বা ভারত করবে, অনেকে যেটা মনে করেন, সেটা যদি হওয়ার হয় তাহলে করাটা কঠিন, কিন্তু ডিস্টার্ব তো করতে পারে। বলেন অনেকে যে ঢাকাকে বা বাংলাদেশকে অস্থিতিশীল রাখলে পরে ভারতের সুবিধা, অস্থিতিশীল রাখলে পরে এটার মধ্যে থেকে কখনো কখনো সে তার যেটা তার জনগণের জন্য লাভ, তার দেশের জন্য লাভ, এটা সে তুলে নিতে পারে।
এখন এই সিচুয়েশনগুলোর মধ্যে দিয়ে আগামী নির্বাচন নিয়ে ভারতের পররাষ্ট্র সচিবের যে বক্তব্য, এই বক্তব্যে কি মেসেজ ক্লিয়ার না যে ভারত আগামী নির্বাচন কেন্দ্রিক কি ভাবছে এবং তার যদি কিছু করণীয় থাকে কোথাও, যেহেতু বাংলাদেশের একটা পলিটিক্যাল অংশ এটা আপনি নিষিদ্ধ করেছেন, ফেসিবাদ স্বৈরাচার বলেন, কিন্তু সেই অংশটা তো খুবই মানে একেবারে জুৎসই ভাবে মহাসমারোহে ভারতে বসে আছে, ভারতের রাজধানী দিল্লিতে বসে আছে, ফলে আপনি একেবারে ফেলে দিবেন কিভাবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।